জীবনে সফলতা কেউ আপনাকে উপহার দেবে না, তা আপনাকে নিজের পরিশ্রমে অর্জন করতে হবে। প্রতিটি দিন একটি নতুন সুযোগ, আর আপনি যা করবেন তাই আপনার ভবিষ্যৎ গড়ে তুলবে। তাই কখনো হাল ছেড়ে দেবেন না। প্রতিকূলতা আসবেই, কিন্তু সেগুলোই আপনাকে আরও শক্তিশালী করে তোলে। ভুল থেকে শিক্ষা নিন, পিছনে না তাকিয়ে সামনে এগিয়ে চলুন। আপনি যদি নিজের স্বপ্নের পেছনে ধাওয়া করেন, একদিন সেই স্বপ্ন বাস্তব হবেই। মনে রাখবেন, বড় কিছু অর্জন করতে হলে ছোট ছোট পদক্ষেপ নিয়েই শুরু করতে হয়। আজ যদি আপনি এক ধাপ এগিয়ে যান, কাল আরেক ধাপ, তাহলেই একদিন পৌঁছে যাবেন গন্তব্য। বিশ্বাস রাখুন নিজের উপর, আপনি পারবেন, কারণ আপনি অদ্বিতীয়। আপনার সাহস, সংকল্প আর পরিশ্রমই আপনাকে সফলতার শিখরে নিয়ে যাবে। আপনি তৈরি, শুধু শুরুটা আপনাকে করতে হবে। এখনই সময়।